Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি Musical Instrument and Artist, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এখান থেকে প্রত্যেক পরীক্ষায় এক নম্বর করে প্রশ্ন আসছে এবং তোমাদের আপকামিং যে NTPC group D, West Bengal পুলিশের এক্সাইজ কনস্টেবল এবং আপকামিং যে সমস্ত পরীক্ষা আছে প্রত্যেক জায়গাতে দেখবে একটা করে প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো এটা পুরো কিন্তু তোমাদের কমপ্লিট করে নিতে হবে। এখানে দেখো আমি খুব সুন্দরভাবে তোমাদের পরপর সাজিয়ে দিয়েছি যাতে তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো একটু চোখ বুলিয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের খুব মনে থাকবে। ওকে, তো সবার প্রথম দেখো বাঁশি বা ফ্লুট, এই বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত। সবার প্রথম হচ্ছে হরিপ্রসাদ চৌরসিয়া, যেটা সব থেকে বেশিবার প্রশ্নে এসেছে যে হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। ওকে, তারপরে দেখো সুভাষ কামাত, রাজেন্দ্র প্রসন্ন, নারায়ণ ঘোষ, টি মহালিঙ্গম এবং পান্নালাল ঘোষ, এনারা সবাই বাঁশি বা ফ্লুট এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট চলে আসি আমরা তবলা। তবলাটাও খুব ইম্পর্টেন্ট, এখান থেকেও প্রশ্ন এসছে তোমাদের, আমি বলে দিচ্ছি যেগুলো খুব ইম্পর্টেন্ট। সবার প্রথম দেখো আল্লাহ রাখা খান, জাকির হোসেন, ওস্তাদ সাউফাত আহমেদ খান, লাতিফ আহমেদ খান, ফজল কুরেশি, স্বপন চৌধুরী, পণ্ডিত কিষান মহারাজ, এনারা সবাই তবলা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবং এর মধ্যে পণ্ডিত কিষান মহারাজ, জাকির হোসেন, আল্লাহ রাখা খান, লাতিফ আহমেদ খান, এইটা সব থেকে বেশিবার পরীক্ষায় প্রশ্নে এসছে। তো এগুলো তোমাদের কিন্তু সব মুখস্থ করে নিতে হবে। এরপর চলে আসি বেহালা বা ভায়োলিন, এই বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত। তো খুব ইম্পর্টেন্ট হচ্ছে এল সুব্রমণিয়াম, টি এন কৃষ্ণান এবং এন রাজেন, এনারা তিনজন বেহালা বা ভায়োলিন এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট চলে আসি বীণা। বীণাটাও খুব ইম্পর্টেন্ট, এখান থেকে দেখো এস বালাচন্দর, কল্যাণ কৃষ্ণ, দোরাই স্বামী আয়ঙ্গার, জিয়া মহিউদ্দিন ডাগর এবং আয়াগারি শ্যামা সুন্দরম, এনারা সবাই বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট চলে আসি সেতার। সেতার বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত একটু দেখে নাও। সবার প্রথম হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর, যেটা সবথেকে বেশিরভাগ পরীক্ষায় এসছে তোমাদের। তারপর দেখো নিশাদ খান, দেবী চৌধুরী, শামীম আহমেদ খান, বুদ্ধাদিত্য মুখোপাধ্যায় এবং তারপরে দেখো এটাতে অনেক বেশি লোক রয়েছে, তো তারপরে দেখো শাহিদ পারভেজ খান, অনুষ্কা শঙ্কর, হরশঙ্কর ভট্টাচার্য, নিখিল ব্যানার্জি, বিলায়েত খান, মোস্তাক আলী খান। এর মধ্যে বিলায়েত খান, তারপরে দেখো পণ্ডিত রবিশঙ্কর, নিশাদ খান, এইগুলো সবথেকে বেশিবার পরীক্ষায় এসেছে। নেক্সট চলে আসি আমরা সানাই। সানাই বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত? তো সানাই বাদ্যযন্ত্র থেকে একটাই বারবার প্রশ্ন আসে, সেটা হচ্ছে ওস্তাদ বিসমিল্লা খান। ওস্তাদ বিসমিল্লা খান তিনি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সানাই। এর সাথে আরও দুজন রয়েছেন, কৃষ্ণ রাম চৌধুরী এবং আলী আহমেদ হোসেন, এরা তিনজন সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তার মধ্যে ওস্তাদ বিসমিল্লা খান এটা সবথেকে বেশিবার পরীক্ষায় এসছে। নেক্সট চলে আসছি সারেঙ্গি। সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত একটু তোমরা দেখে নাও। সবার প্রথম দেখো রামনারায়ণ, সেকেন্ড হচ্ছেন শাকুর খান, সাবির খান, হনুমান মিশ্র, রমেশ মিশ্র, সুলতান খান এবং ওস্তাদ বিন্দা খান। এর মধ্যে শাকুর খান, এবং রামনারায়ণ, এই দুটো সবথেকে বেশিবার পরীক্ষায় এসেছে। ওকে, তারপরে দেখো সন্তুর, সন্তুর বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত? তো এটা খুব ইম্পর্টেন্ট, পণ্ডিত শিবকুমার শর্মা, তোমাদের রিসেন্টলি রেলের পরীক্ষাতেও এসেছিল। ভজন সুপারি, বীরস্বামী পিল্লাই, নন্দু মুলে, এনারা সবাই সন্তুর বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট চলে আসি আমরা সারদ, সারদ বাদ্যযন্ত্রের সাথে কে কে যুক্ত? দেখো আলাউদ্দিন খান, আমজাদ আলী খান, আলী আকবর খান, বুদ্ধদেব দাশগুপ্ত, বাহাদুর খান, শরণ রানী এবং জারিন এস শর্মা, এনারা সবাই তোমার সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তার মধ্যে আমজাদ আলী খান এবং আলাউদ্দিন খান এই দুটো সবথেকে বেশিবার পরীক্ষায় এসছে। ওকে, কিন্তু সব তোমাদের পড়তে হবে। এরপর দেখো রুদ্রবীণা, রুদ্রবীণা এটার সাথে সম্পর্কিত হচ্ছেন আসাদ আলী খান। মোহন বীণা এটা হচ্ছেন পণ্ডিত শিব বিশ্বমোহন ভট্ট, এনারা এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবং সবাই লাস্টে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে মৃদঙ্গম। তো এটার সাথে তিনজন ব্যক্তি সম্পর্কিত, এক হচ্ছেন you Sivaraman, মানে আয়ার এবং ক্রেভি প্রসাদ। তো এনারা মৃদঙ্গ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তো দেখো একটা পেজের মধ্যেই পুরোটা কমপ্লিট করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেবে, বন্ধুদের সাথেও শেয়ার করে দেবো যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে। এটার PDF আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সবাই টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, 3000 ভিউজ হয়ে গেলেই আমি পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। ওকে, এবং এই ভিডিও ডিসক্রিপশনে যতগুলো একটা প্লেলিস্ট দেওয়া থাকবে সেখানে STATIC GK আছে, স্ট্যাটিক জিকের প্লেলিস্ট যতগুলো ভিডিও আছে সবটা কমপ্লিট করে যাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। And thank you for watching.